জয় জগন্নাথ। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে জগন্নাথ দেবকে জামাই হিসেবে পূজা করা হয়। দুর্গা মা, কমলা মা, ফুলমা, গৌরী মা সবার কাছেই উনি জামাই। তো আমার গুরুমা বন্দনাপুরী মা, যাকে আমরা ফুলমা বলতাম, তার জন্মোৎসবের একটা উৎসবে সামিল হতে আমরা সবাই মিলে চললাম হাওড়া থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হলো। রাস্তাটা অনেকটাই ছিল। 5:35-এ ট্রেন ধরেছিলাম আমরা 18ই এপ্রিল। মা আমার জগৎজননী মায়ের কর্মকাণ্ডে যোগ দেওয়ার উদ্দেশ্যে এই 64 মহন্তে মায়ের একটি স্মৃতিসৌধ তৈরি করা হয়, যেটার অনুষ্ঠানটি ঘটে 20শে এপ্রিল। আমরা 19শে এপ্রিল পৌঁছই, 20শে এপ্রিল অনুষ্ঠানটি হয় ওখানে। আমরা সবাই ছিলাম এখানে। সব বন্দনাপুরী মায়ের বেদিতে সন্ধেবেলায় আলোও দেওয়া হয়। দুর্গা মা, কমলা মা, গৌরী মা সবারই বেদি ছিল, তারপরে মায়ের বেদি। আর ইনি হলেন ওখানকার 51 মহাপীঠের এক দেবী। তো ওনার মন্দিরেই হয়েছিল আমাদের ভোগ খাওয়ানো। সেখানে আমরা দুই বান্ধবী মিলে একটু ছেলে খেলা করছিলাম আর কি, সেলফি তোলার ছেলে খেলা। ওই আমি আর তনু হচ্ছি জগাই মাধাই বলতেই পারেন। এরপর আমরা ফিরে আসি রামকৃষ্ণ মিশনে, যেখানে আমরা ছিলাম। মিশনে মায়ের এই ছবিটা আমার খুব মানে আকৃষ্ট করেছিল, তাই সেটা একটু ক্যামেরা বন্ধ করি। আর এটা হলো আমাদের বৃন্দাবনে কুঞ্জবাবুর বাগানে, যেখানে মা ছিলেন কুঞ্জবাবুর বনে, সেইখানে কার ছবি, যেখানে মা বসে দেবতাদের দর্শন করতেন। এখানে ঠাকুরের পার্ষদরা যারা মায়ের সাথে গেছেন, স্বামীজি থেকে শুরু করে সবাই। মা ওখানে এক বছর ছিলেন, মা মানে সারদা মা এক বছর ছিলেন ঠাকুর চলে যাওয়ার পর। এই সেই খাট, যে খাটে মা ব্যবহার করেছেন। আর নানা রকম ছবি এখানে রাখা আছে, তো সেগুলো দেখে এটা হচ্ছে আমাদের পরের দিন, তার মানে 21 তারিখের ছবি, যেদিন আমরা বৃন্দাবনের ঘাট পরিদর্শনে গেছিলাম, কেশি ঘাট। এবং ভয়ে ভয়ে ছবি তুলেছিলাম, কারণ একটাই, প্রচণ্ড বাঁদরের উৎপাত। তো এই ফটো তুলেছিলাম একটু, আর চা খেয়েছিলাম, সেটা অটোর ভেতর ভয়ে ভয়ে। আর মিষ্টি কেনা হয়েছিল, ওখানকার প্যাড়া বিখ্যাত, যদিও আমি প্যাড়া নিইনি, আমি ফ্রুটস নিয়ে, বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি মিষ্টি আর একটা মিষ্টি এনেছিলাম।
ফিরে এসে আমার রাত্রিবেলা একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল। আমাদের ঘরের বাইরে মহারাজ বসেছিলেন, তাকে আমরা খেতেও দিই। এরপর আমাদের যাত্রা, ফেরার যাত্রা মথুরা জাংশন হয়ে আমরা দিল্লি আসি এবং দিল্লি থেকে দিল্লির রাজপথ ধরে আমরা আসি নিউ দিল্লি স্টেশনে। সে দিল্লির রাজপথ ধরে আসার সময় কিছুটা ছবি আমি ক্যামেরাবন্দি করি, কেননা বা যতই হোক রাজধানী শহর আমার দেশের, বারে বারে তো আসা সম্ভব হয় না বা বারে বারে ছবি তোলারও সুযোগ সবসময় আসে না। তো এই দেখতে দেখতে প্রচণ্ড গরমের হাঁসফাঁস হতে হতে আমরা চলে আসি। এসে আমাদের রাজধানী ছিল, রাজধানীতে উঠি, রাজধানীতে স্ন্যাক্স, এটা চলতে থাকে আমাদের রাজধানী, আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ফেরার গন্তব্য আমাদের।
শিখাদি কি বলেছে? সেটা কি শুনেছে?
তো আমরাও ট্রেনের বাইরের দৃশ্য দেখতে দেখতে, রাজধানীর হাওয়া খেতে খেতে, সুন্দর খাবার খেতে খেতে, এই চারজনে মিলে আনন্দ করতে করতে ফিরে আসি কলকাতায় আমাদের নিজের যার যার বাসস্থানে 23 তারিখে, 23শে এপ্রিল।
তো শোনেনি।
এবং শেষটা আমি সেই জন্য করছি জগন্নাথ দেবকে দিয়েই।